দু হাজার ষোলো সালে শিল্পাঞ্চলে প্রতিষ্ঠিত হয়েছিল কলাঙ্গন ট্রুপ। আসানসোলের বিখ্যাত চিত্রশিল্পী সত্যেন গাঙ্গুলি প্রতিষ্ঠা করেছিলেন এই কলাঙ্গন ট্রুপ। মঙ্গলবার দশ বছরে পদার্পণ করে এই কলাঙ্গন ট্রুপ। মূলত সেই কারণেই ক্ষুদে শিল্পীদের নিয়ে আয়োজিত হয় তিন দিন ব্যাপী EXHIBITION. আজ ছিল তার শেষ দিন। উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভাস্কর্য শিল্পী সুশান্ত রয় এবং শিল্পাঞ্চলের বিশিষ্ট চিত্রশিল্পীরা। এসপিএন আসানসোল।
আচ্ছা আচ্ছা।
আমাদের কলাঙ্গন গ্রুপ প্রতিষ্ঠা হয় দু হাজার ষোলো সালে কয়েকজন শিল্পীদের নিয়ে, যেমন আমার নাম সুরজিৎ শাস্ত্রী, আর অরবিন্দু মুদি আছে, তারপরে অনির্বাণ আছে, আরও অনেকগুলো টিচারদের নিয়ে আমাদের এই প্রতিষ্ঠান কলাঙ্গন গ্রুপ। সেই কলাঙ্গন গ্রুপ প্রতিষ্ঠা করে সত্যেন গাঙ্গুলি বলে একজন বিখ্যাত শিল্পী, চিত্রশিল্পী আসানসোলে। হ্যাঁ, দু হাজার ষোলো সালে প্রতিষ্ঠা হয় আর দু হাজার পঁচিশ সাল আজ দশ বছর পূর্ণ হচ্ছে আমাদের প্রতিষ্ঠাতা। তো এর জন্যে এখানে অনেক খুদে খুদে শিল্পীদের নিয়ে আমাদের তিন দিনের EXHIBITION সেটা শেষ হলো আজকে। এর জন্যে সবাইকে ধন্যবাদ জানাই।
Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, G T Road, beside A G Church School, Asansol. Phone number eight double four seven eight double five one six five and eight five eight six nine seven six one six five.
Since nineteen ninety nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.